রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী, 47তম নব অঙ্গীকার সামাজিক সংস্থার প্রতিষ্ঠাবার্ষিকী দিবস। দুইটা যুগসূত্র মিলে আমাদের একটাই বার্তা থাকবে, আমরা সুষ্ঠু সমাজ গড়ার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভাবনা এবং চিন্তা রয়েছে, এই চিন্তাকে আমরা বিকশিত করব। রবীন্দ্রনাথ ঠাকুর সবসময় যে বিষয়টা চিন্তা করতেন যে সমাজকে সংস্কার হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে আমাদের সমস্ত শ্রেণীর মানুষদেরকে দায়িত্ব নিতে হবে। তাই আজকের দিনে এই প্রতিষ্ঠা বার্ষিকী দিবস উপলক্ষে এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে সমগ্র রাজ্যের শান্তি আমরা কামনা করি এবং ভারতবর্ষের মধ্যে আমরা একটা জিনিসই আজকের মধ্যে বার্তা দিতে চাই যে আমরা ইউনাইটেড এবং আমরা যে কোনো পরিস্থিতির জন্য আমরা তৈরি আছি এবং আমরা এই ভারতবর্ষের যে অখণ্ড বিকাশ, সেই বিকাশকে।